ফ্ল্যাগ জাতের বকনা গরু।
জি, এটা ফ্লেকভি বকনা।
হ্যাঁ,
এটার যে গোতনেস মাশাআল্লাহ খুবই প্রশংসাময় একটি গরু
দাম দর কেমন নির্ধারণ করা হয়েছে ভাই?
ভাই। এটার আমরা সিঙ্গেলে কোনো দর্শক ভাই যেটা যদি নিতে চাই তাহলে এটার দাম নির্ধারণ করছি 1,55,000 টাকা। জি, এটার দাম নির্ধারণ করছি 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
এটার বডি টেক্সচারটা দেখেন, চারটা পা দেখান, এটা হচ্ছে গলা কম্বল, নাভি, আপনার হচ্ছে পিছনের শেপটাও দেখান ভাই, মাথাটা দেখান,
চমৎকার মাথার শেপ আছে, বডি স্ট্রাকচারটা খুবই চমৎকার আছে দর্শক।
এবং এদের আর হচ্ছে মনে করেন যে ঘাড়ের গদ্দানটা কিন্তু মাশাআল্লাহ।
তো কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে রিয়াদ ভাই এটা?
এটা 1,55,000 টাকা দাম নির্ধারণ করছি ভাই।
1,55,000।
জি
আলোচনা সাপেক্ষে দাম দর কিছু কমানো যাবে।
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে ভাই।
দর্শক চলুন কথা বলবো না, বাকি যে গরুগুলো আছে সেগুলো একটা একটা করে আমরা পর্যায়ক্রমে দেখতে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
বাকি আরো কিছু চমক আছে দর্শক।
জি ভাই অবশ্যই।
রিয়াদ ভাই আবার একটা চমৎকার বকনা না ষাঁড় ভাই?
এটা বকনা ভাই।
বকনা, শাহিওয়ালের
না ভাই, এটা অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা ভাই।
মুন্ডি ব্রাহ্মা বকনা।
জি ভাই, এটা না ভাই, এটা রেডি না, এটা 7-8 মাসের মতন বয়স হয়ে গেছে ভাই।
এগুলো কি রেডি মাল সব? 7 থেকে 8 মাসের মতো বয়স হয়ে গেছে।
জি ভাই, মানে এটা একটু কিছুদিন পালতে হবে ভাই।
কিছুদিন আর কি আর একটু সময় দিতে হবে,
জি জি, এটা অরিজিনাল জন্মগত মুন্ডি বকনা। দর্শকরা চাইলে আমার কাছ থেকে এই বকনাটাও সংগ্রহ করে নিতে পারে, এগুলা জাত প্রজননের জন্য এগুলোকে।
আর জাত উন্নয়নের জন্য ব্যবহার করতে পারবে।
জি ভাই,
আচ্ছা দর্শক, গলা কম্বলটা একটু নোটিশ করবেন, কতটা চমৎকার গলা কম্বল আছে। এই যে দেখেন, একেবারে সলিড মানের গলা কম্বল আছে, খাবার দাবার সকল প্রকার খাবারের সাথে অভ্যস্ত আছে। তো রিয়াদ ভাই এটা কি কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে দর্শক যদি নিতে চায়?
এটা মাত্র দাম নির্ধারণ করা হয়েছে 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, কথা বলে নিতে পারে ভাই।
আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। দর্শক সামান্য কিছু অপশন আছে, কথা বলে এই গরুটাও সংগ্রহ করতে পারবে। চমৎকার সাইজের মুন্ডি জাতের ব্রাহ্মা, জন্মগত মুন্ডি। এবং এর যে মাজার শেপটা সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ফুল বডি ভিউ মাশাআল্লাহ চমৎকার আছে। আর মাজার শেপটা একটু দেখেন দর্শক, এই যে আর তলা চারটা নিপেল আপনারা দেখতে পাচ্ছেন, চারটাই কিন্তু চারটা একেবারে চারটা জায়গাতে আছে এবং চারটাই খুব ভালো পজিশনে আছে, চারটাই একেবারে খুবই সুন্দর আছে। তো দর্শক চলুন আবার কথা বাড়াবো না, বাকিগুলো একটা একটা করে দেখতে থাকি। বাকি গরু ইনশাল্লাহ শুরুতেই বলেছিলাম দর্শক চমক আসতেছে, একটার পর একটা ইনশাল্লাহ আরো স্পেশাল কিছু গরু নিয়ে দেখতেছি। এটা যাতে মানে কি ভাই?
ভাই যাতে মানে এটা রেডি বকনা ভাই, ফ্ল্যাগ বি রেডি বকনা ভাই।
রেডি বকনা। দর্শক ফ্ল্যাগ বি বকনা অনেকে খুঁজে থাকেন, একেবারে রেডি বকনা, চমৎকার সাইজ,
জি ভাই, এটার যেখানে চারটা পা দেখান, এটার হাইটটা দেখান ভাই, মাশাআল্লাহ।
চমৎকার হাইট এবং পাগুলো চারটাই একেবারে সোজা স্ট্রেট।
জি ভাই, এটা লম্বায় আপনার 6 ফিট উচ্চতা আছে ভাই।
উচ্চতা কেমন ভাই?
ভাই এটা আপনার পিছন শেপ থেকে পা পর্যন্ত আছে আপনার 50 প্লাস মাইনাস ভাই।
50 থেকে প্লাস মাইনাস নাকি?
হ্যাঁ, আর লম্বায় আছে 6 ফিট, 6 ফিট।
লম্বায় আছে 6 ফিটের মতো আইডিয়া করতেছেন।
জি ভাই, জি এগুলো চোখের আন্দাজ ভাই, এগুলোর পিছনে শেপ দেখান, এটা গোটা মনে করেন যে যে পরিমাণ হাইট সম্পন্ন, মাথা নষ্ট করা ভাই।
স্কেলে নাপ আছে? চোখের আন্দাজ, একবার মাথা নষ্ট হাইট।
জি, এটা দাম নির্ধারণ করছি 1,45,000 টাকা ভাই, 45,000 টাকা।
কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে ভাই এটা? 1,45,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
এই গোটা যে কোনো সময় দর্শকেরা মনে করেন যে বাসায় নিয়ে যাওয়ার পর হিটে আসলে যে কোনো সময় বীজ দেওয়া পারবে ভাই।
যে কোনো সময় বীজ দিতে পারবে।
জি
আচ্ছা, কথা বলার সুযোগ আছে কি হালকা কিছু?
জি, সামান্য কিছু অপশন রাখছে, দর্শকরা কথা বলে নিতে পারে ভাই।
দর্শকরা কথা বলে নিতে পারে না। চমৎকার সাইজের দর্শক, এই যে দেখেন একেবারে হাঁটা চলা করে দেখাচ্ছি, একেবারে চমৎকার কোয়ালিটি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সলিড একেবারে দর্শক, চারদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, একেবারে যাতে মানে সেরা, কোনো অংশে কম নাই, একেবারে সলিড। এই যে দেখেন, আর এক পুরো রাজার মতো ভাবসাব আছে দর্শক। আর রাজা বলবো না, এটাকে রানী বলবো, রানীর মতো ভাবসাব। চারদিকে দেখেন, ওরে সর্বনাশ, মাশাআল্লাহ, একেবারে পছন্দনীয় একটা গরু দর্শক। যারা নিতে চান তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রিয়াদ ভাইয়ের থেকে এই গরুগুলো কালেকশন করতে পারবেন। একেবারে চমৎকার কালার প্যাটার্ন মাশাআল্লাহ। তো দর্শক, এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু পেতে হলে আপনাদেরকে আসতে হবে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবির সুনামধন্য agro farm Riyad agro farm থেকে। দর্শক এই যে দেখেন পুরা রানীর মতো একটা ভাবসাব নিয়ে চলাফেরা করতেছে। এই যে চমৎকার দর্শক, এই যে চমৎকার সাইজ মাশাআল্লাহ, এই যে চলে আসতেছে রানী। দর্শক পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো আরো চমৎকার চমৎকার কিছু ষাঁড় বকনা সব মিলায় কালেকশন। দর্শক এটা ছিল আজকের রেডি ফ্লেকভি জাতের বকনা। কথা বলাবো না, চলুন আমরা বাকি কালেকশনগুলো একটু দেখি। রিয়াদ ভাই।